আসসালামু আলাইকুম। গতকালকে আমি একটা ভিডিও দেখেছিলাম। ভিডিওটা একটু আপত্তিকর লাগছে আমার কাছে, কারণ একজন বিক্রয় প্রতিনিধি সে প্রোডাক্ট সন্ধ্যার পরে প্রোডাক্ট ঘুরে প্রোডাক্ট হাতে নিয়ে ঘুরতেছে, তো স্যাম্পল হিসাবে এটা সমস্যা না, এ প্রোডাক্ট হাতে নিয়ে হাতে নিতেই পারে বা দোকানদারকে দেখানোর জন্য সে নিতেই পারে, কিন্তু সেটা অসুন্দর দেখাচ্ছে।
याद होता है। The only reason I came outside
সারাদিন তাকে নাকি চার্জ করা হয়েছে যে এভাবেই সে ঘুরতে হবে বা এভাবেই সে ঘুরছে সারাদিন। এটা জনক সে দুঃখে একটা ফেসবুকে পোস্ট করেছিল। চলুন আগে একটু তার পোস্টটা দেখি, post বলতে তার ভিডিওটা একটু দেখি, তারপর আপনারা বিবেচনা করুন।
I I went He calls me up. He does.
লোকটি সন্ধ্যার পরে আর কি যাচ্ছে, উনি হয়তো তখনও মার্কেটে ছিল, বাসায় যেতে পারে নাই, অন্য একটা মার্কেটে যাচ্ছে। তাদের মনে হয় এটা আসলে একটা বিজ্ঞাপন। আসলে এটা কোনো বিজ্ঞাপন না, এটা আসলে একটা সেলসের জন্য তারা অনেক কিছুই করে, অনেক খারাপ দিক চলে যায় বা খারাপ পথ বেছে নেয় বা অসুন্দর পথ বেছে নেয়। এগুলো আসলে ঠিক না। ভালোভাবে সব কিছুই করা যায়। একটা বিক্রয় প্রতিনিধি চাইলে সে মার্কেটের দোকানদারের সাথে সম্পর্ক করে সে অনেক কিছু করতে পারে, এটা প্রমাণিত। যারা কাজ করেন তারা ভালো করেই জানেন। তো কোম্পানিগুলোকে কোম্পানিগুলোর কাছে আবেদন থাকবে বা কোম্পানির যারা দায়িত্বে আছেন তাদের কাছে আবেদন থাকবে, একটা বিক্রয় প্রতিনিধিকে এমনভাবে ছোট করবেন না যাতে আপনার শুধুমাত্র প্রোডাক্টই সেল হয়, আপনার প্রতিনিধির কোনো দাম না থাকে। এই কাজটা আসলে ঠিক না, এটা করবেন না। আসসালামু আলাইকুম।